একজন ফেসবুক ব্যবহারকারীর কাছে তার আইডি কিংবা পেজ কতটা গুরুত্বপূর্ণ সেটা বলাই বাহুল্য। এই সামাজিক যোগাযোগ মাধ্যমটি এখন আর শুধু যোগাযোগ নয়, জড়িয়ে গেছে যাপিত জীবনের সকল ক্ষেত্রে। কিন্তু হঠাৎ করেই অনেকের আইডি কিংবা পেজ বন্ধ হয়ে যাচ্ছে। ব্যবহারকারীদের কাছে এর কারণও অজানাই থাকছে বেশিরভাগ সময়। সম্প্রতি দেশের কয়েকজন সেলিব্রিটির ফেসবুক আইডি এবং পেজ হঠাৎ করেই ডিসেবল হয়ে যায়। শত চেষ্টা করেও তারা সেটা উদ্ধার করতে পারেননি। এছাড়া প্রায়শই অনেক সাধারণ ফেসবুক ব্যবহারকারীর আইডি হাওয়া হয়ে যায়। তাই প্রশ্ন উঠেছে, এমন হওয়ার কারণটা কি? কিভাবে ব্যবহারকারীরা তাদের আইডি কিংবা পেজ সুরক্ষিত রাখবেন?
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
ফেসবুক ব্যবহারকারীদের জন্য মেটার বেশ কিছু নির্দেশনা রয়েছে, যেটাকে বলা হয় কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন। তাতে বলা আছে, ফেসবুকে কোনো প্রকার সন্ত্রাস বা জঙ্গিবাদ সংশ্লিষ্ট কার্যক্রম চালানো যাবে না। সন্ত্রাসী হিসেবে চিহ্নিত কোনো ব্যক্তি বা সংগঠন সম্পর্কে পোস্ট করলে বা ছবি আপলোড করলে তা কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন হিসেবে ধরা হবে। এ নিয়ে রিপোর্ট করা মাত্রই আপলোড করা কন্টেন্ট সহ ফেসবুক পেজ বা আইডি রিমুভ হয়ে যাবে। এছাড়া আপত্তিজনক কন্টেন্ট, হিংসাত্মক বক্তব্য, জাতি অথবা মানুষের ধর্ম, বর্ণ, লিঙ্গ কিংবা শারীরিক অক্ষমতাকে নিয়ে সরাসরি আক্রমণ করলে তা নিয়ে রিপোর্ট হলে ফেসবুক কর্তৃপক্ষ ব্যবস্থা নিয়ে থাকে। এক্ষেত্রে কখনো কখনো কয়েকদিনের জন্য পোস্ট বা কমেন্টস করা থেকে বিরত রাখা হয়। এছাড়া ধর্ষণ, মৃতদেহ ও দুর্ঘটনার ছবি বা ভিডিও পোস্ট করলে, আগুন কিংবা রক্তপাতের দৃশ্য প্রচার করলে, শ্মশানে মৃতদেহ পোড়ানো, যে কোনো ধরনের নির্যাতন, প্রাণী শিকার, প্রাণী হত্যা, প্রাণী জবাই, প্রাণীর ক্ষত বা কাটা দৃশ্য প্রচার করলেও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় ফেসবুক কর্তৃপক্ষ। ফেসবুকে ভিডিও কন্টেন্টের ক্ষেত্রে রাইটস ম্যানেজার নামে একটি টুলস রয়েছে। শুরুর দিকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এটি ব্যবহারের অনুমতি পান না, ফলে তারা কন্টেন্ট তৈরি করলেও সেখানে তাদের মালিকানা সত্ত্ব বা কপিরাইট পুরোপুরি নিশ্চিত হয় না। নতুন ক্রিয়েটরদের অনেক ভিডিও ডাউনলোড করে পুরাতন ক্রিয়েটররা তাদের রাইটস ম্যানেজারে সেগুলো আপলোড করে থাকেন। তাতে কন্টেন্টটি যিনি তৈরি করেছেন, ফেসবুক উল্টো তার আইডি বা পেজ ডিসেবল করে দিচ্ছে। এসব সমস্যা সমাধানে ব্যক্তিগত অ্যাকাউন্ট ও পেজ খোলার ক্ষেত্রে আসল নাম ব্যবহার করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। কেননা এটি ফিরে পেতে ড্রাইভিং লাইসেন্স, জন্ম নিবন্ধন কিংবা জাতীয় পরিচয়পত্রের দরকার হয়। তখন আইডি কার্ডের নামে অ্যাকাউন্ট না থাকলে অনেক সময় ফেসবুক অ্যাকাউন্ট ফেরত পাওয়াটা বেশ কঠিন হয়ে পড়ে।
সব মিলিয়ে আইডি বা পেজ উধাও হয়ে যাওয়ার ক্ষেত্রে ফেসবুক কর্তৃপক্ষের কিছু দুর্বলতা সামনে চলে আসে। তবে বুয়েটের অধ্যাপক আশিকুর রহমান বলছেন, বাংলাদেশের ফেসবুক ব্যবহারকারীরা কমিউনিটি স্ট্যান্ডার্ডের সিংহভাগই মেনে না চলায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আইডি বা পেজ ডিসেবল হয়ে যাওয়ার এটাই মূল কারণ। সাইদ রহমান, কালবেলা।